আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে এলাম। আজকে ভাবলাম নাস্তা বানাবো, কিন্তু বানাইনি, যেহেতু আমি আর আমার বড় ছেলে ঘরে আছি, আর ওর বাবা আর মেজো ছেলে চলে গেল কক্সবাজার বেড়াতে। তো মা আর ছেলে মিলে কি খেলাম সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। এই হলো আমার ঘরের অবস্থা। আমি এখন অবধি ঘর গুছাইনি। এই তো এই রুমের অবস্থা, এগুলো গুছাবো, এগুলো গুছিয়ে শেষ করে তারপর চলে যাব রান্নার কাজে। এই তো মা ছেলে মিলে দুটো চিংড়ি মাছ খাবো। এই তো আমার ছেলে বলতেছে, আর আমাদের এমনি তো অ্যালার্জি প্রবলেম, চিংড়ি মাছ আমরা কম খাই, অবশ্য আইনে রাখা হয় মেহমানের জন্য। ঘর গুছায়া এই তো চলে এলাম রান্নার আয়োজন করার জন্য। এই তো পেঁয়াজ, গরুর গোস্ত, আলু আর এই ধুয়ে রাখা গোস্ত। মেয়েকে দেখতে দেখতে পেঁয়াজটা লাল হয়ে গেল বেশি। আচ্ছা, মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু এখানে আছে, হলুদ, মরিচ, আদা রসুন, ধনিয়া, জিরা বাটা দিয়ে দিব। অর্ধেকটা টমেটো কেটে রেখেছিলাম, পানি দিয়ে দিলাম। যাচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবো, চিংড়ি মাছটা পা দিয়ে মাছগুলো হয়ে যাচ্ছিল। তো আর একটু ভোনা ভোনা হয়ে গেলে নামিয়ে নিব মাছটা। হয়ে গেছে। তো এখন আমি গরু গোস্তটা বসায় দিব। একটু পেঁয়াজটা আমার ভাজা হয়ে যাচ্ছিল। আমি এখানে আদা রসুন, তারপরে একটু মশলা। রান্নার পাশাপাশি ঘরগুলো গুছিয়ে নিয়েছিলাম। এই ঘরটা গুছিয়ে নিয়েছিলাম। আমার মেয়ে বসে খেলা করতেছে। আবার চলে এলাম রান্নাঘরে। আমার মশলাটা কষাতে কষাতে আমি ঘরে গিয়েছিলাম, এটা হয়ে গেছে মশলাটা আমার। আমি এখন গোস্তটা একটু দিয়ে দিব। এই তো গোস্তটা দিয়ে দিয়েছিলাম। এই তো চলে এলাম গোস্তটা দেখার জন্য। এই তো গোস্তটা আমার কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানিটা এই তো দিয়ে দিচ্ছি পানি। তারপরে এই তো আস্ত রসুন আমি আমি এখনো ঢাকনা আটকাইনি, আটকে দিব। তো এই হলো আমার রান্নাঘরের অবস্থা। এগুলো সব পরিষ্কার করতে হবে, ধুতে হবে, মেয়েকেও গোসল করাতে হবে। এগুলো গুছিয়ে তারপরে চলে আসবো আবার আপনাদের মাঝে।
চলে এলাম আবার আপনাদের মাঝে। তো খাবার খেতে গোস্ত, চিংড়ি মাছ, তারপরে এটা হচ্ছে পুঁই শাক, পাঙ্গাস মাছের মাথা দিয়ে, আর একটু সালাদ। তো এটা হচ্ছে, অবশ্যই আমার ভিডিওটা দেখে যাবেন, ফলো করবেন, লাইক করে যাবেন, ঠেলে দিবেন না ছোট বলেই, সবাই মন দিয়ে দেখবেন। তো আমার আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।